আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্যারিস অলিম্পিকের আনুষ্ঠানিক শুরু আগামীকাল ছাব্বিশে জুলাই। তবে ইতিমধ্যেই শুরু হয়েছে ফুটবলের ইভেন্টস, যেখানে অংশগ্রহণ করেছে সর্বমোট ষোলোটি দল। এই ষোলোটি দলকে অবশ্য চারটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপে রয়েছে চারটি করে দল এবং প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল কোয়ালিফাই করবে পরবর্তী রাউন্ডে। প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্টসে নিজেদের প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য মরক্কোর কাছে নাটকীয়ভাবে দুই এক গোলের ব্যবধানে পরাজিত হয়েছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অলিম্পিকে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশে বি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা। বি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে রয়েছে মরক্কো, ইরাক ও ইউক্রেন। এবার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইরাকের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে এক ম্যাচে এক পরাজয়ে বি গ্রুপের তৃতীয় স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে বি গ্রুপে এক ম্যাচে এক জয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে ইরাক। আর্জেন্টিনা ও ইরাকের মধ্যকার এই অলিম্পিকের গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে ফ্রান্সের গ্রুপোমা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাতাইশে জুলাই শনিবার সন্ধ্যা সাতটায়। প্যারিস অলিম্পিকের পরবর্তী রাউন্ডে যেতে হলে ইরাকের বিপক্ষের ম্যাচটিতে জয়ের কোনো বিকল্প নেই আর্জেন্টিনার। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।